নতুন ডিজাইন এসছে আমাদের চমৎকার, এগুলোর রেঞ্জ পঁয়ষট্টি থেকে সত্তর টাকার মধ্যেই ম্যাক্সিমামগুলো। এটা একদম নতুন এসছে আমাদের, দেখতে পাচ্ছেন চমৎকার কালার, গ্রের একটা কম্বিনেশন।
হ্যাঁ, শুনুন।
এটা আছে কিচেন ডেকো দিয়ে সাজানো, খুব সুন্দর, পঁয়ষট্টি টাকা স্কোয়ার ফিট। কারণ এটা পাথর বডি, এটা সিরামিক বডি। একটু ফেলে দিই আপনাদের সামনেই, ফেলে দিলাম।
হ্যাঁ। বা
হ্যাঁ, যদি সিরামিক হতো কিন্তু টুকরা টুকরা হয়ে যেত। এটা হচ্ছে সাদার মধ্যে একদম নতুন পাঞ্চের, এই পাঞ্চটা খুবই প্রিমিয়াম, দেখতে পাচ্ছেন চমৎকার লাগে কিন্তু।
হুম।
হ্যাঁ, এটা পেয়ে যাচ্ছেন পঁয়ষট্টি টাকা স্কোয়ার ফিটে।
হ্যাঁ।
এর পাশাপাশি যারা একটু ডিজাইন করতে চান, বিশেষ করে বেলকনি বা বেসিন যে স্পেসগুলো বা ড্রয়িং ডাইনিংকে এই ধরনের টেক্সচারগুলো আমাদের থেকে নিয়ে থাকেন, আটষট্টি থেকে সত্তর টাকা রেঞ্জের মধ্যে এই ডিজাইনগুলো আমরা আপনাদেরকে দিয়ে দিতে পারছি। এটা আছে পাথর সিরিজ রয়েছে আমাদের, পাথর সিরিজগুলো দেখতে পাচ্ছেন, একটু রাউন্ড ঘুরে আমাদের দর্শকগুলো দেখাই দিবেন, এগুলো অনেক সুন্দর, আমাদের অনেক মোস্ট পপুলার একটা ডিজাইন, এই যে একটু দেখাই দিচ্ছি।
হুম। হুম। বাহ! আসসালামু আলাইকুম, শপিং টিপ চ্যানেলে সকলকে স্বাগত। সুপ্রিয় ভিউয়ার, যাদের টাইলস লাগবে এই ভিডিওটি তাদের, আশা করি প্রথম থেকে ভিডিওটি যদি শেষ পর্যন্ত দেখেন, আপনার বাজেটের মধ্যে, আপনার সাধ্যের মধ্যে সবচাইতে ভালো টাইলসটি কিন্তু এই ভিডিওর মাধ্যমে আপনি পেয়ে যেতে পারেন। আমরা আছি সোনারগাঁ টাইলস কোম্পানিতে, কথা বলছি রাজীব ভাইয়ের সাথে। রাজীব ভাই, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম আসিফ ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি। রাজীব ভাই, আপনার এখানে তো প্রিমিয়াম কালেকশন আছে, কিন্তু আজকে আমরা একটু ফোকাস করতে চাই বাজেট ফ্রেন্ডলি টাইলস, যে একটুখানি কম দামে সেরা পণ্য কোনটি সেটি আজকে দর্শকদের দেখাতে চাই একটুখানি।
জি অবশ্যই। শুরুতে দেশ ও প্রবাসে পৃথিবীর যে যে প্রান্ত থেকে দেখছেন সবাইকে সালাম এবং শুভেচ্ছা জানাই এবং আজকে আমাদের ভিডিওতে welcome করছি।
হ্যাঁ,
সো বাসাবাড়ির টাইলসের আইটেমটা, বিশেষ করে স্যানিটারি এবং টাইলস ওয়্যারটা কিন্তু একদম শেষ আইটেম। এই সময়টা কিন্তু আসলে সবার কিছু না কিছু ঘাটতি দেখা যায়।
জি জি জি। হুম
সো অনেকে আসলে দেখা গেল ইচ্ছা থাকলেও বড় সাইজটা ব্যবহার করতে পারতেছে না ডিউ টু বাজেট আপনার ঘাটতি, হ্যাঁ বাজেট ল্যাক অফ বাজেটের কারণে পারছে না। সো তাদের জন্য কোম্পানি কিছু ছোট সাইজের মানে স্মার্ট একটা সলিউশন, যে আপনি টাইলসটা সুন্দর বাট সাইজে ছোট, এই ধরনের কিছু সলিউশন নিয়ে এসেছে।
হুম। হ্যাঁ।
তো আমরা আজকে এই ধরনের কিছু টাইলস দেখানোর চেষ্টা করব। শুরুতেই আমরা মিড রেঞ্জের যে বারো আঠেরো যে সাইজটা বলি, এক ফুট বাই দেড় ফুট বলি বা thirty by forty five inch বা সেন্টিমিটার যেটা বলি আর কি, এটা পেয়ে যাচ্ছে না thirty by forty five centimetre যে বারো আঠেরো যে সাইজটা, নতুন ডিজাইন এসছে আমাদের চমৎকার।
হুম।
এগুলোর রেঞ্জ পঁয়ষট্টি থেকে সত্তর টাকার মধ্যেই ম্যাক্সিমামগুলো। এটা একদম নতুন এসছে আমাদের, দেখতে পাচ্ছেন চমৎকার কালার, গ্রের একটা কম্বিনেশন।
হ্যাঁ, শুনুন।
এটা আছে কিচেন ডেকো দিয়ে সাজানো, খুব সুন্দর, পঁয়ষট্টি টাকা স্কোয়ার ফিট। এটা আছে সাদার মধ্যে একদম নতুন পাঞ্চের, এই পাঞ্চটা খুবই প্রিমিয়াম, দেখতে পাচ্ছেন চমৎকার লাগে কিন্তু।
হুম।
হ্যাঁ, এটা পেয়ে যাচ্ছেন পঁয়ষট্টি টাকা স্কোয়ার ফিটে।
হ্যাঁ, পঁয়ষট্টি টাকা।
ব্লু এই ডিজাইনটা আছে ওয়াশরুমের জন্য পারফেক্ট একটা ডিজাইন, আমরা অনেক সেল করে থাকি, পঁয়ষট্টি টাকা রেঞ্জে পেয়ে যাচ্ছেন। এটা আছে এবং প্রত্যেকটার সাথে ম্যাচিং ফ্লোর অ্যাভেলেবেল আছে।
হুম।
ম্যাচিং ফ্লোরটা সত্তর থেকে বাহাত্তর টাকা পঁচাত্তর টাকার মধ্যে পেয়ে যাবেন, because এটা পাথর বডি। হ্যাঁ, অনেকে কোশ্চেন করতে পারেন যে রাজীব ভাই এটা তো বারো বারো, তাহলে এটার প্রাইস বেশি কেন?
হুম
কারণ এটা পাথর বডি, এটা সিরামিক বডি। একটু ফেলে দিই আপনাদের সামনেই, ফেলে দিলাম।
হ্যাঁ, বা
হ্যাঁ, যদি সিরামিক হতো কিন্তু টুকরা টুকরা হয়ে যেত।
টুকরা টুকরা হয়ে যেত।
সো দেখতে পাচ্ছেন এটা আছে পঁয়ষট্টি টাকা স্কোয়ার ফিট, এটার ম্যাচিং ফ্লোরটা আছে আমাদের কাছে সত্তর টাকা স্কোয়ার ফিট।
বাহ, চমৎকার।
এটাও আছে দেখতে পাচ্ছেন কিচেন সেট আপ দিয়ে, এটারও ম্যাচিং ফ্লোরটা আমরা সামনে রেখে দিয়েছি। এগুলোর প্রত্যেকটারই ম্যাচিং ফ্লোরটা অ্যাভেলেবেল আছে।
হুম
দেখতে পাচ্ছেন এই যেটা নতুন এসছে খুব সুন্দর, এটা সত্তর টাকা স্কোয়ার ফিট, এটা সত্তর টাকা, because এটা হেভি পাঞ্চের।
হ্যাঁ
হ্যাঁ, পাঞ্চের যে কোনো টাইলসগুলো একটু প্রাইসটা বেশি হয় তুলনামূলক।
হুম হ্যাঁ
এটা কিন্তু এটাও পাঞ্চ, কিন্তু সেমি পাঞ্চ, একটু একটা ছোট পাঞ্চ আছে, বাট এটার পুরো বডিটা জুড়ে একটা ডেকোরেটিভ একটা পাঞ্চ রয়েছে।
হ্যাঁ, সেমি পাঁচ, হ্যাঁ হ্যাঁ পাঁচ আছে, হ্যাঁ
সো এগুলো নতুন এসছে আমাদের, আমরা খুব ভালো পরিমাণে অর্ডার পাচ্ছি আলহামদুলিল্লাহ। সো এগুলো নিতে পারছেন। এর পাশাপাশি যারা একটু ডিজাইন করতে চান, বিশেষ করে বেলকনি বা বেসিন যে স্পেসগুলো বা ড্রয়িং ডাইনিংকে এই ধরনের টেক্সচারগুলো আমাদের থেকে নিয়ে থাকেন, আটষট্টি থেকে সত্তর টাকা রেঞ্জের মধ্যে এই ডিজাইনগুলো আমরা আপনাদেরকে দিয়ে দিতে পারছি। অনেকগুলো কালার, জাস্ট যেগুলো সবচেয়ে বেশি সেল হয় এরকম কিছু কালার আমরা রেখেছি।
হ্যাঁ। হ্যাঁ
এর বাইরে আমাদের রাস্টিকের কালেকশন আছে, দেখতে পাচ্ছেন রাস্টিকের আমরা আলাদা ভিডিও দিয়ে থাকি বা দেখিয়ে থাকি।
বাহ,
সো এই ধরনের রাস্টিক যারা নিতে চান আমাদেরকে নক দিবেন।
হ্যাঁ
বিশেষ করে দুইটা রাস্টিক না দেখাইলেই না, আমাদের দশ ষোলো নতুন দুইটা রাস্টিক এসছে, একটু দেখাই আপনাদেরকে। অনেক আউটস্ট্যান্ডিং ডিবিএল সিরামিকের এই দুইটা রাস্টিক মাত্র ষাট টাকা স্কোয়ার ফিট আপনারা পেয়ে যাচ্ছেন।
হুম
দুইটা রাস্টিক, দুইটাই একদম নতুন, এই যে কোম্পানির ব্র্যান্ডিং করা আরটি সিরিজ।
বাহ বাহ, চমৎকার।
হ্যাঁ, এবং পাঁচ কিন্তু একটু হাত দিয়ে টাচ করে দেখবেন, এবং হাই গ্লসি কিন্তু, সুগার ইফেক্ট করা অনেক সুন্দর কিন্তু।
হুম হ্যাঁ, খুবই সুন্দর। হ্যাঁ, হাই গ্লোস, খুবই সুন্দর।
হ্যাঁ, এগুলো পেয়ে যাচ্ছেন ষাট টাকা, মাত্র ষাট টাকা রেঞ্জে চমৎকার হাই গ্লসি রাস্টিক পেয়ে যাচ্ছেন।
ষাট।
এর বাইরে আমাদের বারো আঠেরোর থেকে আরেকটু বড় এই যে দশ ষোলো সাইজগুলো আছে, একটু রাস্টিক দিয়ে শুরু করি। দেখতে পাচ্ছেন আমাদের দশ ষোলো রাস্টিক রয়েছে নতুন, এটা আছে ম্যাট ফিনিশডের মধ্যে, এটা আছে পাথর সিরিজ রয়েছে আমাদের।
হুম হুম
পাথর সিরিজগুলো দেখতে পাচ্ছেন, একটু রাউন্ড ঘুরে আমাদের দশ ষোলোগুলো দেখাই দিবেন, এগুলো অনেক সুন্দর।
হুম
এই যে ডিজাইনটার কথা একটু বলি, এটা একটু একটু আগে এক বড় ভাই ভৈরব থেকে অর্ডার দিয়ে নিয়ে গেছেন, অনেক সুন্দর কিন্তু।
হুম হুম বাহ, চমৎকার।
একটু আমি দেখাই, আমার এই মালগুলো কিন্তু অনেক চমৎকার লাগে।
বাহ,
হ্যাঁ, সো দশ ষোলোগুলো যারা নিতে চান, দশ ষোলোগুলো আমাদের কাছে অ্যাভেলেবেল আছে।
হ্যাঁ
দশ ষোলোগুলো রেঞ্জ পঞ্চান্ন থেকে ষাট টাকার মধ্যে আমাদের দশ ষোলোগুলো পেয়ে যাচ্ছেন।
অনেক, হ্যাঁ পঞ্চান্ন থেকে ষাট, বাহ চমৎকার।
জি, সো দশ ষোলোর থেকেও ছোট সাইজ যেটা আট বারো সাইজ, সো আমাদের আট বারোগুলো রয়েছে একদম লোয়েস্ট প্রাইস, যেটা আমরা সর্বনিম্ন দামে এই মুহূর্তে আপনাদেরকে দিতে পারছি।
হ্যাঁ
এই যে দেখতে পাচ্ছেন আট বারোর কিন্তু আমাদের হিউজ কালেকশন, হ্যাঁ, হাজার হাজার আইটেম, শেষ নাই।
হ্যাঁ এই যে আট বারো এগুলো।
সো এগুলো রেঞ্জ সম্পর্কে অনেকে কোশ্চেন করেন আমাকে, পিস সম্পর্কে আমাকে কোশ্চেন করেন।
হ্যাঁ
সো আট বারোর আমাদের স্কোয়ার ফিটটা starts from thirty six to forty five, তার মানে ছত্রিশ টাকা স্কোয়ার ফিট থেকে শুরু করে আপ টু ফর্টি ফাইভ, পঁয়তাল্লিশ টাকা পর্যন্ত আপনি পেয়ে যাচ্ছেন।
হ্যাঁ পঁয়তাল্লিশ টাকা মোট,
এখন যদি একটা টাইলস পঁয়তাল্লিশ টাকা স্কোয়ার ফিট হয়, তাহলে কিন্তু ওটার পিস পড়ে তিরিশ টাকা, বা ছত্রিশ টাকা যদি কোনো টাইলসের স্কোয়ার ফিট হয় তাহলে তার পার পিস পড়ে চব্বিশ টাকা।
তিরিশ টাকা। হ্যাঁ হ্যাঁ
সো এই ব্যাপারে অনেকে একটু কনফিউজড হন, এটা একটু ক্লারিফাই করে নিলাম।
চব্বিশ,
সো আমাদের এরকম আট বারোর কিন্তু হিউজ কালেকশন একটু দেখাই দিই আমাদের দর্শকবৃন্দদেরকে।
হ্যাঁ দর্শক,
ডিবিএল এর বিশেষ করে নতুন নতুন কিছু ডিজাইন আসছে, একটু আমাদের এই ডিজাইনটা একটু দেখাই। আমাদের অনেক মোস্ট পপুলার একটা ডিজাইন, এই যে একটু দেখাই দিচ্ছি।
বাহ,
এটার বাথরুম ডেকোর এত সুন্দর, হ্যাঁ এটা আমি কিন্তু প্রচুর পরিমাণে অর্ডার পেয়ে থাকি। মাত্র পঁয়তাল্লিশ টাকা স্কোয়ার ফিটে ডিবিএল এর আট বারোগুলো পেয়ে যাচ্ছেন।
বাহ,
এরকম অসংখ্য ডিজাইন আছে, এক কালার সলিড ব্ল্যাক আছে, এরকম রাস্টিক আছে।
হ্যাঁ,
কেউ যদি আট বারো রাস্টিক নিতে চান আমাদের হিউজ কালেকশন, হ্যাঁ সব আছে ভাই আমাদের।
আটবার রাষ্ট্রিকও পাওয়া যাচ্ছে। বাহ, আট বারো তো সবই।
এই যে দেখতে পাচ্ছেন কালেকশনের শেষ নাই, হাজার হাজার আইটেম আমরা আট বারোতে রেখেছি।
হ্যাঁ, বাহ,
সো আট বারো যারা এই ধরনের কালার নিতে চান আমাদেরকে মেনশন করে দিলে হবে। রাজীব ভাই আট বারোর মধ্যে কিছু ডিজাইন দেখেন, একটু কম বাজেটে, আমার বাজেটটা একটু কম, আমি কম দামে কিছু ডিজাইন নিতে চাচ্ছি, আমি মিড রেঞ্জের কিছু নিতে চাচ্ছি, আমি লো বাজেটের কিছু নিতে চাচ্ছি বললে হবে।
হ্যাঁ হ্যাঁ, হুম,
আমাদের এই যে ষোলো ষোলো ফ্লোর টাইলস রয়েছে, যারা একটু মেঝেতে চব্বিশ চব্বিশ বা বত্রিশ বত্রিশটা বাজেটে কাভার হচ্ছে না, তারা ষোলো ষোলো দিয়ে থাকেন। সো আমাদের ডিবিএল এর এবং মির সিরামিকের আউটস্ট্যান্ডিং কিছু ডিজাইন আছে। এই যে একটু আগে এক বড় ভাই এসে নিয়ে গেলেন সেই শরীয়তপুর আপনার নড়িয়া থেকে, হ্যাঁ ইটালির অনেক বড় ভাইরা ওখানে থাকেন।
হ্যাঁ, বাহ,
এই যে এটা চলে গেছে গাজীপুরে, গাজীপুরের কালিয়াকৈরে এক বড় ভাই এসে পছন্দ করে গেছেন।
হুম
আমরা এগুলো ডেভেলপারদের কাছে হিউজ কোয়ান্টিটি সেল করি, কারণ তাদের বাজেটগুলো ষোলো ষোলোরই হয়ে থাকে।
হুম হুম,
সো এই ধরনের অসংখ্য ষোলো ষোলো ডিজাইন, ম্যাট ফিনিশ দরকার, হোমোজিনিয়াস এক কালার অফ হোয়াইট দরকার, বা এরকম গ্লসি দরকার, সব আছে আমাদের কাছে। সোনারগাঁও টাইলস কোম্পানিতে আসলে কম দামি দামি মানে যা যা দরকার একটা টাইলসের কমপ্লিট সলিউশন পেয়ে যাবেন সোনারগাঁও টাইলস কোম্পানিতে আসলে।
সব, হ্যাঁ, হুম
অনেক প্রবাসী ভাই বোনেরা বললেন রাজীব ভাই শুধু বারবার শোরুমে যাওয়ার কথাই বলছে। ভাইয়া আপনাদের চিন্তার কোনো কারণ নাই, ইমো হোয়াটসঅ্যাপ ভাইবারে আপনারা পৃথিবীর যে কোনো প্রান্ত থেকে আমাদেরকে কমিউনিকেট করতে পারবেন। তবে মেক শিওর হয়ে নেবেন যে সোনারগাঁও টাইলসে ফোন দিয়েছেন কিনা বা রাজীব ভাইকে ফোন দিয়েছে কিনা।
হুম
প্রয়োজনে ভিডিও কলে আমার সাথে কথা বলে শিওর হয়ে নেবেন, কারণ বর্তমান আধুনিক যুগে আসলে প্রতারণাটাও কিন্তু অনেক নানানভাবে হচ্ছে।
হুম
তো আমরা চাই না আমাদের কোনো গ্রাহক, আমাদের সম্মানিত কোনো ক্রেতা কোনো জায়গায় প্রতারিত হোক।
হুম হুম
সো সোনারগাঁও টাইলসে ফোন দিয়ে ভিডিও কলে প্রয়োজনে দেখে কনফার্ম হয়ে নেবেন। আপনাদের কাছে বিনীতভাবে অনুরোধ জানাই, ব্যাংকিং চ্যানেলে লেনদেন করবেন। আমরা সবসময় আপনাদেরকে এনকারেজ করি প্রতিষ্ঠানের নামে, সোনারগাঁও টাইলস কোম্পানির নামে যেই অ্যাকাউন্ট, সে ধরনের অ্যাকাউন্টে লেনদেন করবেন, তাতে এটা আপনার এবং আমার দুজনেরই আর্থিক লেনদেনের নিরাপত্তাটা বাড়ায়।
হুম,
তো সেক্ষেত্রে সবাই একটু সচেতন থাকবেন, অ্যালার্ট থাকবেন।
হ্যাঁ হ্যাঁ,
আপনারা অনেক কষ্ট করে পয়সা উপার্জন করেন প্রবাসী থেকে, মানে রক্তকে পানি করে আপনারা শ্রম দিয়ে মেধা খরচ করে পয়সা উপার্জন করেন। তো আমরা চাই সেটার প্রপার ইউটিলাইজেশন, যথাযথ ব্যবহারটা যেন নিশ্চিত থাকে, সেই নিশ্চয়তাটা যেন থাকে। সোনারগাঁও টাইলস কোম্পানি সবসময় ভালো পণ্য, রিজনেবল প্রাইস এবং বেস্ট সার্ভিস, এই তিনটার ব্যাপারে যথেষ্ট কমিটেড আপনাদের কাছে। আমরা ওয়াদাবদ্ধ, আমরা প্রতিশ্রুতি দিচ্ছি আপনাদেরকে, ভালো পণ্য পাবেন, ভালো সার্ভিস পাবেন এবং সবচেয়ে বড় ব্যাপার বেস্ট প্রাইসটা ইনশাল্লাহ পাবেন।
ওকে,
প্রবাসীদেরকে আমরা আলাদা একটু মূল্যায়ন করে থাকি, এটা আমাদের পলিসি, কারণ তারা দূর দূরান্ত থেকে আমাদের থেকে পণ্য কিনে থাকে, সেটার একটা ফিডব্যাকটা প্রতিদান তো আসলে ভালোবাসার দেওয়া সম্ভব না, বাট আমরা আমাদের জায়গা থেকে একটু ভালো পণ্য দিয়ে, ভালো একটা প্রাইস দিয়ে এবং ভালো একটা সার্ভিস দিয়ে আপনাদেরকে একটু খুশি করার চেষ্টা করি, যাতে আপনি নিজেও কিনেন, আরও দশজনকে আমাদের ব্যাপারে হ্যাঁ রেফারেন্স রেকমেন্ডেশন দিতে পারেন।
হ্যাঁ, রেফার করেন আর কি। হ্যাঁ হ্যাঁ
তো অনেক কথা বললাম, অনেকগুলো আইটেম দেখানোর চেষ্টা করলাম, জানি না কতটুকু দেখাতে পেরেছি। নতুন কোনো ডিজাইন নিয়ে আপনারা আপনাদের সামনে হাজির হয়ে যাব দেখানোর জন্য। বাজেট ফ্রেন্ডলি বা টপ নচ যেটাই নিতে চান আমাদেরকে বললেই হবে, একদম শুরুতেই বলে দিলে হবে, রাজীব ভাই আমাকে চব্বিশ চব্বিশ দেখান, বত্রিশ বত্রিশ দেখান, আট বারো দেখান, বারো বারো দেখান, যার যেটা লাগবে। আমার বাজেট আট বারো, আমি আট বারোই নিব, এটা খুবই স্বাভাবিক ব্যাপার।
হুম
একজনে চব্বিশ আটচল্লিশ নিতেই পারে, স্বাভাবিক, যার যেরকম বাজেট, এটা নিয়ে কোনো দ্বিধাদ্বন্দ্বের সুযোগ নাই। আমাদেরকে বলে দিবেন, আমরা সুন্দর মতো আপনাদেরকে পরামর্শ দিব বা গাইডলাইন দিব যে ভাই এভাবে এভাবে করলে আপনার জন্য সুবিধা হবে ইনশাল্লাহ।
ওকে
তো প্রতিষ্ঠানে যারা আসতে চান, ঠিকানার একটু বলে দিই, Sonargaon Tiles Company, পঁয়ত্রিশ Sonargaon Janapath Road, Sector বারো, খালপাড়, উত্তরা, ঢাকা। আমাদের ভিডিওগুলো অনেক ইন্টারন্যাশনাল পার্সোনাল দেখছেন, সো তাদেরকে আসলে আলাদাভাবে বলতেই হবে, সেটা নিয়ে হয়তো আলাদা কোনো ভিডিও করব। যাই হোক, তাদের কাছে ব্যক্তিগতভাবে thank you জানাই, আপনারা আমাদের ভিডিওগুলো অ্যাপ্রিসিয়েট করছেন, দেখছেন, এটার জন্য আপনাদের কাছে কৃতজ্ঞতা জ্ঞাপন করছি। তো সোনারগাঁও টাইলস কোম্পানি সবসময় বেস্ট প্রোডাক্টের একটা কমিটমেন্ট নিয়ে আপনাদের সামনে হাজির হয় সবসময়, ভালো এবং আপডেট প্রোডাক্ট দেখবেন। আমাদের প্রত্যেকটা ভিডিওতে আমরা কিছু না কিছু আপডেট আপনাদেরকে দেওয়ার চেষ্টা করি, নতুনত্ব কি আছে আপনাদেরকে দেওয়ার চেষ্টা করি।
হুম
তো আপনারা আমাদের কাছ থেকে পণ্য নিতে পারেন নিশ্চিন্তভাবে, এটুকু আমরা বলতে পারি। পঁয়ত্রিশ Sonargaon Janapath Road, Sector বারো, খালপাড়, উত্তরা, ঢাকা। ঢাকার উত্তরার খুব এলিট পয়েন্ট, এয়ারপোর্ট থেকে নিয়ার অ্যাবাউট টেন মিনিটস লাগে, আপনি যদি খুব সহজে চলে আসতে পারবেন। এখন তো মেট্রো রেলের যুগ, খুব ইজিলি উত্তরা চলে আসা যায়।
হুম
তো আসবেন ইনশাল্লাহ। আর প্রবাসী ভাই বোনরা ইমো, হোয়াটসঅ্যাপ, ভাইবারে নক দিবেন, ইনশাল্লাহ ভালো কিছুই হবে ইনশাল্লাহ।
ওকে, ধন্যবাদ। আমরা অনেকগুলো টাইলস দেখলাম এবং এখানে যারা বাজেট ফ্রেন্ডলি খোঁজেন তারাও এখানে টাইলস পাবেন, যারা প্রিমিয়াম চান তারাও পাবেন। সব ধরনের পণ্য এখানটায় আছে। ভিডিওটি শেষ করলাম। যদি ভালো লাগে লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। আজ এই পর্যন্তই, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।